আসসালামু আলাইকুম তাদের বউরা, সবাই কেমন আছেন, কি অবস্থা আছেন? অনেকদিন পরে আবার একটা লং ভিডিও নিয়ে আসছি, বুঝছেন, আপনাদের মাঝে একটু দেখেন আর সাথে থাকেন। কিন্তু এই যে রান্না করতে আছি এককালে ই লাল শাক দিয়া চিংড়ি মাছ দিয়ে রাঁধছি, বুঝছেন। হ্যাঁ, তো এককালে বেমালা মজা হয়েছে, আবার সবাই এককালে চটপট করে খাইয়া লাইছে। তাই সবাই এরকমের রান্ধেন মনে হয় আমার মতো কম বেশি, বুঝছেন। তো কি আর বলবো, বুঝছেন, আমার মন মানসিক খুবই খারাপ এবং শরীরটাও ভালো লাগে না, কিন্তু এককালে কয়েকদিন ধরে খুব খারাপ যাইতেছে। শোনেন, একটা কথা কই, মানুষের সংসার জীবনে বুঝছেন সুখ শান্তি নির্ভর করে কিন্তু স্বামী স্ত্রীর দুইজনের সলা পরামর্শের উপরে। কি কন আপনারা? যদি মনে করেন স্ত্রীর কথা যদি কোনো স্বামীরা না শোনে, বুঝছেন, সেই সংসারে কিন্তু কোনো দিন সুখ হয় না আর শান্তিও থাকে না। আর এই স্বামী যদি মনে করেন একালে একঘেয়েমি তার মতো করেই চলে, তাহলে কিন্তু সে সংসারে বউ টিকতে পারে না। কি দেখে টেকবে কন? এককালে যদি তারই যদি সব কিছুর উপরে নির্ভরশীল হইয়া থাকতে হয় বউগো, সে বউরা কিন্তু পরবর্তীতে থাকতে চায় না। এই কারণে কিন্তু এখন আমাদের আশেপাশের সমাজ সংসার কিন্তু এককালে ভাঙ্গে যাইতেছে এই একতরফা বিচারের উপরের উপরে, বুঝছেন।
বাইরে আবার
এত শাসন, বুঝছেন, ভাইয়ের বাড়ি থাকতে কোনো মেয়েরা কিন্তু এত শাসন পায় না। শ্বশুর বাড়ি গেলে দোষের অভাব থাকে না, বুঝছেন। হ্যাঁ, মনে হয় কি একবারই আমাগো এককালে যাইয়া সব ই করা লাগবে, বুঝছেন, শিক্ষক হওয়া লাগবে, কেউর কাজ দিয়ে আমাকে শিক্ষা গ্রহণ করতে হইবে, বুঝছেন। আর তামসা কি কে আমরা কি বাড়িতে লেখাপড়া করে যাই না, স্কুল কলেজে পড়ি নাই, যত তাই হ্যাঁ হ্যাঁ কী করবো কন?
কাঁচামরিচের কোয়ার কথা জানেন?
হ্যাঁ যাইয়া কেউ হইবে আইন আইনের উকিল, বুঝছেন, কেউ হইবে আদালতের ম্যাজিস্ট্রেট, কেউ হইবে প্রধানমন্ত্রী, কেউ হইবে বিচারক, বুঝছেন। তাই একটা মানুষ এত মানুষের ঝামেলা কি কেউ সহ্য করে পারে? দোষ যদি খালি ধরতেই থাকে ধরতেই থাকে, হে মানুষটা হ্যাঁ টেহে কেমনে কন? আর সবচাইতে বেশি বড় দোষ হয়েছে কি জানেন, যে হয়েছে প্রধান, মানে যারে নিয়ে আপনি সংসার করবেন, হি যদি এক দোষ দেখাইয়া দেয়, তাহলে তো মনে করেন আরও ঘরের সবাই মানুষের সুযোগ পায় না কোন।
করা আছে। এই ভিডিও করা শেষ।
সেই সুযোগে মনে করেন সবাই মাথায় চড়ে বয়, মাথায় চড়ে বইয়ে একাল কি সুন্দর লবণ দিয়ে মরিচ দিয়ে একাল বানাই বানিয়ে খায় মজা করে, বুঝছেন। হ্যাঁ, আর কইতে পারি না। তাই যাই হোক, ওই সব মানুষগুলোরে বোঝেন আল্লাহ যেন একালে এমনভাবে হেদায়েত করে, এমন নস্যা তোবা পড়ে যে একালে ঘরে ওঠে, হ্যাঁ, যে এককালে আল্লাহর কাছে কী বিচার আছে, সেই বিচারের জন্য এই দুর্নীতি গুলো আল্লাহ এককালে দেখাই দেয় সবাই রে, বুঝছেন। হ্যাঁ, প্রত্যেকটা নারী চায় স্বামীর সাথে থাকতে, স্বামীর ভাত কাপড় পরতে, স্বামীর স্বাধীনতা চায়, স্বামীর সাফল্য চায়, স্বামীর যেন স্ত্রীর কথা শোনে, সেটাই কিন্তু প্রত্যেকটা মেয়ে চায়, বুঝছেন। এখন যদি মনে করেন স্বামীরা যদি হেয়ে না চায়, পরিবারের লোকজন যদি হেয়ে মনে করেন সহ্য করে না করতে পারে, হেলে তো মনে করেন ওই সংসারে অশান্তি আর শেষ থাকে না, বুঝছেন। হেলে তো মনে করেন কেউই কোনো মাইয়াই শান্তি পাইবে না এককালে। এইটা বাস্তব কথা। তাই ভালো থাকেন সবাই, আজকের মতো ভিডিও।